তোর সাথে আমি এটা কি খাই, মাথা নষ্ট, এটা আমি কি খাইতেছি গো? ওই আল্লাহ গো, এটা কি খাই আমি গো?
সারাদিন কাজ কাম করে এখন খাচ্ছি হচ্ছে পাতলা খিচুড়ি, বাংলা ভাষায় আমরা বলি ল্যাটকা খিচুড়ি। ওকে, শুটকির ভর্তা দিয়া ল্যাটকা খিচুড়ি। হুম, ভালোই লাগে। চারটার সময় খাইতেছি দুপুরবেলা, দুপুরের খাওন চারটা দিয়ে খাইতেছি, যাকে বলে ল্যাটকা খিচুড়ি। ওকে, এসব খাবার কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। হুম, কার কার এমন ল্যাটকা খিচুড়ি ভালো লাগে বলতে পারেন, আমার কাছে খুবই মজা লাগে ল্যাটকা খিচুড়ি, চমৎকার। কিছু না থাকলেও ভালো লাগতেছে খিচুড়িটা।
আমি কাম
খাবা ল্যাটকা খিচুড়ি খাবা? হুম, আসো,
বড় বড়
তুমি আরেকটা প্লেটে নাও।
তুই থাকে এ এ ইয়া তুই তুসা
হুম হুম, আমার মধ্যে ইয়া পড়ছে রে।
তুসা কেদা এ তুসা লাগ
তো এখন আমরা খাচ্ছি হচ্ছে কি এটা, ধনিয়া পাতার ভর্তা দিয়ে পাতলা খিচুড়ি। ওকে, দেখি এতক্ষণ শুটকির ভর্তা দেখাইছি, এখন হচ্ছে ধনিয়া পাতার ভর্তা। হুম, শুটকির ভর্তা হচ্ছে ধনিয়া পাতার ভর্তাটা একটু বেশি মজা লাগতেছে আমার কাছে। হুম হুম, চমৎকার। এক প্লেট খাইলাম, আরেক প্লেট লাগবো আমার, বুঝতেছি যা টেস্ট হয়েছে, আরেক প্লেট খাবো। চিন্তা করতেছি প্রতিদিন আপনাদের যা খাই তাই দেখাবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
খাই।
এত হাই ফাই খাওয়া লাগে না ইয়া করার জন্য, পেট ভরার জন্য। নর্মাল খাবার is best. হুম, চমৎকার হয়েছে খিচুড়িটা, একটু মাংসটা হইলে ভালোই তো, বাট আজকে ব্যস্ততার মধ্যে শুধু খিচুড়ি রান্না হয়েছে, আর কিছুই রান্না হয়নি। এক ডেক খিচুড়ি, এই হচ্ছে ধোয়া ওঠা এক ডেক পুরা পাতলা খিচুড়ি। ওকে, আবার নিতেছি, গাজর দিছে, যাকে একটু মানে চলবো আমার ছেলের জন্য এক প্লেট, আমার জন্য এক প্লেট। হুম, সেই টেস্ট পরে না জানো। এই যে সাফান খাইতেছে, সাফানের মুসলমান হয়েছে, এখন কম্বল দিয়ে ঢাইকা শীতের জন্য সাফান খাইতেছে। খাও সাফান খাও। এই যে টেস্ট হয়েছে না বউ? ইয়া দিব একটু শুটকি ভর্তা দিব, ধনিয়া পাতার ভর্তা, তাহলে খাও, সেই টেস্ট। ডিম বাদা হলে ভালোই তো। হুম, হুম, সেই। হুম
আমি না দুইবার ভাত খাইতে পারবো না, একবার শুধু খাইতে পারবো।
হুম হুম খাওয়া এখন তো শুকাই গেছে,
কেমন খাইতেছ কে? আমার অনেক বেশি শুকাই গেছে।
প্রায় কাছাকাছি। হুম, কেমন মজা বউ?
ভালো, সেই টেস্ট।
আমার কাছে সেই টেস্ট লাগতেছে। দুপুরবেলা অন্য কিছু না থাকার পরেও মোটামুটি এটা ভালো লাগতেছে না গো।
এখন দুপুরবেলা
দুপুর দুপুর তো শেষ হয়ে গেছে,
মানে আমার হালকা দুপুর,
আর একটু ভর্তা নিয়ে নিলাম, ভর্তা শেষ। এখন আমার খাওয়া দাওয়া প্রায় শেষ।
কিছুর সাথে ডিম ভাজা দিতা তাহলে অনেক টেস্টি একটু,
হ্যাঁ, সেই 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 ওই তো সেই গরম গরম খিচুড়ি, ভর্তা আর ডিম, সেই মজা। হুম হুম, ইয়ামি না গো?
সেই টেস্ট।
হ্যাঁ বল।
এত স্বাদ ভাই, এই খাবার আমি জীবনে মনে প্রথমবার খেতেছি। এত স্বাদ কে ভাই? হ্যাঁ, এত স্বাদ কে?
প্লেট খাই ফেলাইস না আবার।
আমি একদম প্লেট চারটা মতো প্লেট শুদ্ধ খেলাম।
ঠিক আছে,
ভাই এত স্বাদ কে, আমি এটা কি খাই? মাথা নষ্ট, আমি কি খাইতেছি গো? ও আল্লাহ গো, এটা কি খাই আমি গো? ও আল্লাহ গো, আমার এত স্বাদ কে ভাই? আজকে মনে আমি প্লেট চারটা মতো প্লেট শুদ্ধ খেলাম।
আমার খাওয়া শেষ, সোনার বাংলাদেশ।
পুরা বাংলাদেশ।
আমার খাওয়া শেষ, সোনার বাংলাদেশ। একবারে ফ্রেশ খাওয়া দিয়েছি একেবারে।